আসসালামু আলাইকুম। দিনে একশো বার ইস্তেগফার পড়ার উপকারিতা। দিনে একশো বার ইস্তেগফার পাঠ করলে পাঁচটি উপকারিতা আছে। ইস্তেগফার পাঠ করলে অনেক বরকত ফজিলত পাওয়া যায়, যার মাধ্যম রয়েছে পাপমোচন, রিজিক বৃদ্ধি, মানসিক শান্তি লাভ, আল্লাহর নৈকট্য অর্জন এবং সকল বিপদে আল্লাহর সাহায্য পাওয়া। এটি জান্নাতের পথ সুগম করে এবং দুনিয়া ও আখেরাতের অসংখ্য নেয়ামতের দরজা খুলে দেয়। ইস্তেগফার পাঠের কিছু গুরুত্বপূর্ণ ফজিলত ও উপকারিতা। পাপ ক্ষমা ও অপবিত্রতা থেকে মুক্তি। ইস্তেগফার পাঠ করলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার একটি সহজ উপায়, যা আপনার ভুল ত্রুটি ও পাপ মোচন করে আপনাকে অপবিত্রতা থেকে মুক্ত করে। রিজিক বৃদ্ধি ও অভাব মোচন। বেশি বেশি ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করেন এবং অভাবমুক্ত জীবন দান করেন। মানসিক শান্তি ও ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে আত্মা সমর্পণের ফলে মানসিক শান্তি আসে, উদ্বেগ ও দুশ্চিন্তা কমে যায় এবং মনে শান্ত থাকে। আল্লাহর ভালোবাসা লাভ। যারা নিয়মিত ইস্তেগফার পাঠ করেন, আল্লাহ তাদের পছন্দ করেন ও ভালোবাসেন। সব ধরনের সমস্যার সমাধান। ইস্তেগফার দুনিয়া ও আখিরাতের যে কোনো সমস্যার সমাধানের সহায়ক হতে পারে, যেমন বৃষ্টিপাত না হলে অথবা বৃষ্টি কম হলে এটি তার প্রতিবাহিত করতে পারে। সন্তান সন্তাদির বরকত। ইস্তেগফারের মাধ্যমে সন্তান সন্তাদির অভাব থেকে দূরে থাকে, তাদের জীবনেও বরকত আসে। এটি মানুষের সংকল্পের শক্তিশালী করে এবং তাকে আল্লাহর উপর নির্ভরশীল করে তোলে। যেভাবে ইস্তেগফার পাঠ করা হয়, প্রতিদিন সকালে ও সন্ধ্যায় অথবা যে কোনো সময় আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি একশো বার পাঠ বেশি বেশি করে পাঠ করা যেতে পারে বা একশো বারও পাঠ করতে পারেন। এটি একটি প্রিয় আমল এবং এর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও প্রতিদিন চুয়াত্তর থেকে একশো বার ইস্তেগফার পাঠ করতেন, যা থেকে বোঝা যায় এর গুরুত্ব কতখানি। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে কিছু দোয়া ও জিকির প্রতিদিন একশো বার পাঠ করতে উৎসাহিত করেছেন। উম্মত হিসেবে আমাদের উচিত প্রতিদিন সেগুলো নবীজির কথা অনুযায়ী যথাযথ নিয়মে আদায় করা।
ফরজ নামাজের পর তাসবিহ সঙ্গে উপরে উল্লেখিত এক নম্বর দোয়া পড়তে হয় একশো বার পূর্ণ করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার আর নিরানব্বই বার পূর্ণ হওয়ার পর শততম পূর্ণ করতে বল
এই দোয়াটি পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করবেন।
তার গুনাহগুলো সাগরের ফেনার রাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হয়। প্রতিদিন একশো বার তাওবা ও ইস্তেগফার করা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। আমি দিনে একশো বার তওবা করি। আল্লাহ তাআলা মুমিন উম্মাহকে উপরে আমলের প্রতিদিন একশো বার করে আদায় করার তৌফিক দান করুক। আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওতে যদি কোনো রকমের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ নিজ নিজ দায়িত্বে এবং তা ক্ষমা করে দেবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এইরকম ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে নোটিফিকেশন। যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিওটি দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে নোটিফিকেশন। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব হতো না। তাই আমি চাই আমার ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে দিতে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।